হত্যা নাকি আত্মহত্যা সারা জাগানো চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর একুশ বছরেও মীমাংসা হয়নি এই রহস্যের আর এই অবস্থায় নতুন করে বোমা ফাটালেন হত্যা মামলার দু নম্বর আসামি রুবি সুলতানা যিনি সালমান শাহর স্ত্রী সামিরার মামি ফেসবুকে দেয়া ভিডিও বার্তা তিনি বলেছেন আত্মহত্যা নয় সালমান শাহকে হত্যা করা হয়েছে যার সাথে জড়িত সামিরার পরিবারের লোকজন বাদের আইনজীবীর আশা এই ভিডিওর মাধ্যমেই খুলবে এই হত্যা মামলার দীর্ঘদিনের জট নাজমুল আলম রানার রিপোর্ট পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্রের স্বল্পদৈর্ঘ্য ক্যারিয়ার ও আমার বন্ধু গো চির সাথী পথ চলা তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা তিন বছর পাঁচ মাস বারো দিন এই স্বল্প সময়ে দেশ কাঁপিয়েছেন বাংলা চলচ্চিত্রের শাহ প্রবল জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই নায়ক উনিশশো সালে সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সেই পারি জমান না ফেরা দেশে নিজ বাসায় মেলে তার মরদেহ পরে পরিবার হত্যা মামলা করলেও সালমানের মৃত্যু হত্যা নাকি আত্মহত্যা সে বিতর্কের ফয়সালা হয়নি আজও যদিও মা নীলা চৌধুরী বরাবরই দাবি করে আসছেন স্ত্রী সামিরা সহ শ্বশুর লোকজনই হত্যা করেছে তার ছেলেকে আমি নিঃস আমি সব শেষ হয়ে গেছে আমার কিন্তু আমার জানার অধিকার আছে আমি শেষ পর্যন্ত আমি একটু যতদিন বেঁচে থাকবো আমি আমি বিচারে চাবি চেয়ে যাব। আমি প্রয়োজন হলে আমি বিদেশের আন্তর্জাতিক আদালতে আমি যাব। এবার সেই রহস্যে স্পটলাইট ফেললেন সালমান শাহ হত্যা মামলার দুই নম্বর আসামি রুবি সুলতানা সম্পর্কে যিনি সালমানের স্ত্রী সামিনার মামি নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি বলেন আত্মহত্যা নয় হত্যা করা হয়েছে সালমান শাহকে যার সাথে জড়িত সামিনার পরিবারের লোকজনে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই ইমনের সামিরা আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মেলে খুন করছে প্লিজ দয়া করে কিছু করেন দয়া করে একটুখানি কারোরে জানান কারোরে জানান যে এটা আত্মহত্যা না এটা খুন আমার ভাই ছোট ভাই ভূমিতে খুন করানো হয়েছে আপনি আমার জন্য দোয়া করেন খুন করার চেষ্টা করা হচ্ছে দয়া করে আমার জন্য দোয়া করেন আমি ভালো নাই এ নিয়ে প্রতিক্রিয়ায় সালমানের মামা বলেন রুবি এই হত্যাকাণ্ডের অন্যতম আসামি তাই তিনি যা বলছেন সেটাই সত্য উনি হচ্ছেন সামিরার মামি আমাদের কেসের আসামি উনি নিজে আজকে সব বক্তব্য সবার নাম বলে দিয়েছেন উনার হাজবেন্ডের নাম জং চ্যাং সাতাইশ নম্বর রোডে ধানমন্ডি সাংহাই রেস্টুরেন্টের মালিক তারপরে সামিরার কথা কে কে ছিল কি কিভাবে মারছে উনি বলে দিছে মামলার আইনজীবী ফারুক আহমেদ জানান এরই মধ্যে ভিডিওটির বিষয়ে মামলা তদন্ত কর্মকর্তাকে অবহিত করা হয়েছে তার আশা এর মাধ্যমে খুলবে সালমান শাহ হত্যা মামলার জট সাক্ষ্য জন। আছে তিরিশ ধারা অনুযায়ী এটা সাক্ষ্য হিসেবে গ্রহণ হবে উনি মামলার আসামি উনি এখন নিজে দোষ স্বীকার করতেছেন এবং তিনি ঘটনা বিস্তারিত বলতেছেন এটা সাক্ষ্য হয় না এটা গ্রহণযোগ্য তদন্তকারী সংস্থাকে আমরা জানাইছি তদন্তকারী সংস্থা ওনার সাথে অন্তর্গত করে ওনার একটা স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করবে আর দুই দশক ধরে অন্ধকারে থাকা প্রিয় নায়কের মৃত্যু রহস্য এবার উন্মোচিত হবে এমনটাই প্রত্যাশা সবার নাজমুল আলম রানা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা